জীবনটা তেজপাতা করে দিতেছে রোদ্রে,
প্রচুর রোদ এখন না, আমাদের বৃষ্টি হওয়ার কথা আবহাওয়াবিদরা বললো, 22 তারিখ থেকে ঝড় হবে।
সেটাই তো আবহাওয়াবিদদের কথা ভাই। এই গুগল ম্যাপে ক্লিক করবেন। হ্যাঁ, এই ক্লিক করার পরে আপনারা দেখেন এই যে লাল যে চিহ্নগুলো দেখতেছেন,
যদি কখনো বনানীতে আসেন, এটা বনানী ৮ নম্বর রোডে পাবেন। দাম নিবে মাত্র ৬০ টাকা।
দেখেন ইনড্রাইভের অবস্থাটা, 15 কিলোমিটারে আমার ভাড়া দিতেছে হলো 140 টাকা। এটা হচ্ছে কাস্টমার অফার করতেছে, মানে কাস্টমার কি আবিজাবি কিছু খাইছে না কি, মাথা ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome to my YouTube channel Raju rider vlogs. এখন ঘড়িতে সময় হচ্ছে ১টা। তো আমি বাসা থেকে মাত্রই নামলাম, পার্কিং আছে, বাইকটা এখন বের করব। আর আজকের ভিডিওর একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সব থেকে বেশি আপনারা কমেন্ট করেন যে ভাই গুগল ম্যাপটা কিভাবে ইউজ করব। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে গুগল ম্যাপটা ইউজ করবেন। আর রাস্তার যে অবস্থান, এত রোদ যে আসলে আজকে কিভাবে যে রাইড শেয়ার করবো বুঝতেছি না। তবে ফুলাতা জার্সি পরে আজকে বেরোইছি, জানি এই রোদ থেকে একটু হলেও সেভ হওয়া যায়। তো বাইকটা বের করি, তারপরে রাইড করতে করতে আপনাদের সাথে কথা হবে। তো চলেন।
বাইকটা এখানে সাইড করি, তারপরে আপনাদেরকে গুগল ম্যাপটা আজকে দেখিয়ে দিই। আপনারা আমার এই জ্বালায় মেরা লাইতেছেন গুগল ম্যাপ গুগল ম্যাপ। হ্যাঁ দাঁড়ান, আগে ব্রাইটনেসটা ফুল দেন। হ্যাঁ ফুলই আছে। আপনারা যেটা করবেন, এই যে ম্যাপ আছে, হ্যাঁ গুগল যে ম্যাপটা আছে, এই গুগল ম্যাপে ক্লিক করবেন। হ্যাঁ, এই ক্লিক করার পরে আপনারা দেখেন এই যে লাল যে চিহ্নগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পুরা জ্যাম। হ্যাঁ, একদম মনে করেন যে লক জ্যাম, এগুলা যেগুলো একবারে লাল, লাল বলতে মানে খয়েরি হয়ে আছে। হ্যাঁ, এগুলো মনে করেন পুরো লক জ্যাম। আর যেগুলো হালকা লাল, এগুলো হচ্ছে ছাড়া ছাড়া জ্যাম, মানে রানিং জ্যাম, ঠিক আছে। যেমন এই যে বিজয় সরণি, এটা দেখেন, এখানে পুরো লক জ্যাম হয়েছে, মানে এখানে সিগন্যাল পড়ছে, এই জন্য পুরো একদম খয়েরি কালার হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো দেখতেছেন ব্লু, হ্যাঁ এই যে ব্লু বা নীল, এগুলো এইটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ফ্রি রাস্তা। যেমন হাতিরঝিলটা দেখেন পুরোটা একদম নীল হয়ে আছে। হ্যাঁ, তার মানে এই রাস্তাটা পুরো ক্লিয়ার, মানে কোনো জ্যামজট নাই। তারপরে যে গুলশানটা দেখেন, এই যে গুলশানটা নীল হয়ে আছে, মানে জ্যামজট নাই গুলশানে এখন। হ্যাঁ, তারপরে এই যে উত্তরা, উত্তরা একবারে নীল, কোনো জ্যামজট নাই, একবারে ক্লিয়ার, ঠিক আছে। তো এই যে গুগল ম্যাপ পুরো সেট আপটা, এখানে আসলে আপনি চালাতে চালাতে এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে আসলে কোনটা কোন এরিয়া। যেমন এই বাম সাইডে হচ্ছে আমিনবাজার, গাবতলী, উপরে হচ্ছে টঙ্গী, উত্তরা, নিচে হচ্ছে পুরান ঢাকা, এই যে পুরান ঢাকা। আমার এই পুরো গুগল ম্যাপটা আমার এখন মুখস্থ হয়ে গেছে যে কোন দিকে কোন এলাকাটা, বুঝছেন? আবার এই যে বাম পাশে এটা হচ্ছে বসুন্ধরা। তো আমার এগুলো আসলে এখন মুখস্থ হয়ে গেছে। আপনারা এইভাবে ম্যাপ দেখতে পারবেন যে কোথায় জ্যামজট আছে, কোথায় জ্যামজট নাই। তো আপনাদের যদি এই অপশনটা না আসে, ধরেন আপনি গুগল ম্যাপ অন করছেন কিন্তু আপনার এই অপশনটা আসতেছে না, মানে লাল টাল কিছু দেখাচ্ছে না, তাহলে আপনারা একটু কষ্ট করে এই যে ডান পাশে একদম কোনায় দেখবেন একটা ছোট্ট একটা চার কোনার একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার হয়তো অন্য কোনো সেটিং এখানে দেওয়া আছে, এজন্য আপনার এই লাল চিহ্নটা আসতেছে না। আপনারা কি করবেন, এই যে ট্রাফিক দেখেন, এই যে এইখানে এই ট্রাফিকের এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আর কি চলে আসবে এই যে এরকম লাল। আর যদি এখানে যদি ক্লিক করা না থাকে তাহলে কিন্তু এরকম দেখাবে, কিছুই দেখতে পারবেন না। দেখেন এখানে কিন্তু কিছুই দেখাচ্ছে না যে জ্যামজট কোথায়। তো আপনার এই অপশনে ঢুকে এখান থেকে এই ট্রাফিক সাইনটা এখানে ক্লিক করে দিবেন, বাস, তারপরে আপনারা এই লাল চিহ্নগুলো দেখতে পারবেন। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন কমেন্টে জানান যে ভাই বুঝি নাই, আরেকবার ভিডিও বানায় দেন, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। লাগলে আবার ভিডিও বানাবো, কোনো সমস্যা নাই। তো চলেন এখন আফতাবনগর যাচ্ছি, আফতাবনগর যা প্রথম টিপ নিয়ে তারপরে ফিরছি। 200 যদি উনি বলে 200-তে চলে যান, 200-র নিচে কেউ যাবে না ভাই। এখান থেকে নর্মালি ভাড়া 200 টাকা আছে শ্যামলী, আমরা আরও বেশিতেও যাই, 250-তেও যাই। যান। এই ভাই আমার সিগন্যাল দিছে, তো উনি 150 টাকায় শ্যামলী যাবে। তো ওই ভাই মনে হয় 200 টাকা বলছে। তো আমি ওনারে বললাম যে ভাই 200 টাকা যদি বলে 200 টাকায় চলে যান, 200 টাকার নিচে কেউই যাবে না। তাহলে যেহেতু এই ভাই আপনার আগে বলছে তাহলে ওনারটাই চলে যান। এলাকা থেকে বেরোয় সিঙ্গারা নিয়ে নিছি, এটা দিয়ে আজকে নাস্তা করবো আর কি। এখন ঘড়িতে সময় হচ্ছে 1:13, মানে এখন নাস্তার সময় আমার, বুঝেন তাইলে আমি কি রাইডারটা। আজকে কত তারিখ? আজকে মনে হয় 22 তারিখ। হ্যাঁ আজকে 22 তারিখ, আর আজকে হচ্ছে রবিবার। বাবারে বাবা যে রোদ পড়ছে। একটা কল পাইছি উবারে, তো বাইরে পিক করতে যাচ্ছি, ভাই আছে বনশ্রীতে। নেন ভাইয়া, এটা কি বসুন্ধরার ভিতরে না বাইরে ভাইয়া? বসুন্ধরার ভিতরে না? আচ্ছা, মহাখালীতে চলে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি হবে, মহাখালী দিয়ে চলে যায়, মহাখালী দিয়ে।
মহাখালী
হ্যাঁ বাড্ডা দিয়ে জ্যাম তো অনেক।
এই ঝিলপাড় দিয়েও যেতে পারে।
জিলপাড়ের রাস্তা ভাই ভালো না, বুঝছেন, ওই দিয়ে রাস্তা খারাপ তো, ওই বনানী দিয়ে গেলে এক টানে চলে যেতে পারবো। বাইরে পিক করে নিলাম। এটা হচ্ছে যাবে হচ্ছে ভাই বসুন্ধরা। এটার ফেয়ার দেখাইছে হচ্ছে 217 টাকা না 60 টাকা জানি, মনে নাই, ভুলে গেছি। কিলোমিটার হচ্ছে এখান থেকে 13 কিলোমিটার। তো আমি বনানী হয়ে যাব, বাড্ডা হয়ে যাব না, বাড্ডা হয়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। যে জ্যাম জট, বাড্ডা, উত্তর বাড্ডা, নতুন বাজার, এর থেকে বনানী দেখলাম ফাঁকা আছে, হাতিরঝিল হয়ে তেজগাঁ দিয়ে মহাখালী হয়ে একদম বনানী ফ্লাইওভার হয়ে বসুন্ধরা ঢুকে যাব। হালকা একটু রং মেরে গেট দিয়ে একটু রং মারবো, বাস শর্টকাট।
বাইরে নিয়ে চলে আসছি বসুন্ধরা। 210 টাকা ভাইয়া। জীবনটা তেজপাতা করে দিতেছে রোদ্রে।
প্রচুর রোদ এখন না, আমাদের ইয়া বৃষ্টি হওয়ার কথা আবহাওয়াবিদরা বললো, 22 তারিখ থেকে ঝড় হবে।
সেটাই তো আবহাওয়াবিদদের কথা ভাই। ঝড় তো একদিন হইলো, পরে আবার ঘুমায় গেল গা।
ওটা তো বৃষ্টি।
10 এত রোদ সহ্য করা যায় ভাই? না ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে রোদ রে ভাই রে ভাই, এত ভাইয়ের ব্যাগটা রেখে গেছেন। ঠিক আছে ভাই, এখন আছি বসুন্ধরা। তো দেখি পরবর্তী ট্রিপ কই পাই। বসুন্ধরা আসলে বসে থাকতে হয় না, তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। দেখেন ইনড্রাইভের অবস্থাটা, 15 কিলোমিটারে আমার ভাড়া দিতেছে হলো 140 টাকা। এটা হচ্ছে কাস্টমার অফার করতেছে। মানে কাস্টমার কি আবিজাবি কিছু খাইছে না কি মাথা ঠিক আছে? এই জায়গায় 15 কিলোমিটারে আমার 140 টাকা ভাড়া অফার করতেছে। দাঁড়ান, ওরা 300 টাকা অফার করি আমি, দেখি না 210 টাকা যাইব সর্বোচ্চ। মানে ইনড্রাইভ কি এগুলা দেখে না? এদের চোখে কি এগুলা পড়ে না? ভাড়া কমানোর তো একটা লিমিট আছে, লিমিট ক্রস করে যদি এইভাবে ভাড়া কমায়, ইনড্রাইভ কি এটা দেখে না? আসলে ইনড্রাইভের বিরুদ্ধে কিছু বলা দরকার আমাদের সবার, যারা আমরা রাইড শেয়ার করি। মানে পুরাটা ফাইজলামি, তেলের খরচ, মানে তেলের খরচ উঠবো না। চিন্তাটা করেন, 15 কিলোমিটারে আমার দিতেছে 140 টাকা, মানে পুরাই ফাইজলামি, পুরাই ফাইজলামি। আসলে ইনড্রাইভে আমাদের বয়কট করা উচিত, কিন্তু লাভ নাই তো। বয়কট কি করতে পারি? করতে পারি না ভাই। রাইড শেয়ারটা এমন একটা কাজ, আসলে কিচ্ছুই করার নাই, মুখ বুজা খালি সহ্য করতে হয়, আর কি করবো। নাহলে উবার পাঠাও, এইভাবে দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়তেছে, এরা এইভাবে ভাড়া কমায়। ছোট্ট একটা ট্রিপ মারলাম 50 টাকা, এইখান থেকে এইখানে বসুন্ধরার ভিতরে। আজকে ট্রিপ নাই বসুন্ধরার ভিতরে, কলই পাইতেছি না, বুঝলাম না। আর সব কল ইন ড্রাইভে, আর ভাড়া একদম কম, একদম শেষরা আছে না, শেষরা ভাড়া পুরা। 20 কিলোমিটারে দেয় 200 টাকা, 17 কিলোমিটারে দেয় 150 টাকা। তো এইসব ভাড়া কি তেলের টাকা উঠবো? তেলের টাকা উঠবো না। বসুন্ধরা আছি প্রায় 40 মিনিট। ইনড্রাইভ নিয়ে বসে আছি, উবার নিয়ে বসে আছি, কিন্তু কোনো কল নেই বসুন্ধরায়। উবারও অন, সব কিছুই অন, কিন্তু কোনো কল নেই, কোনো লাড়াচাড়া নেই। এই হচ্ছে রাইডের অবস্থা। মাঝে মধ্যে এরকম ঝিমায়া যায় অ্যাপ, মনে করেন ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় বসুন্ধরা, বুঝছেন? রাইড শেয়ারিং এত ইজি না ভাই, এই রোদের মধ্যে মনে করেন গরমের মধ্যে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এটাই হচ্ছে রাইড শেয়ারিং, বুঝতে পারছেন? এত ইজি না ভাই। ঠিক আছে, ট্রিপ নাই, একেবারেই ট্রিপ নাই। আবার 50 টাকার একটা ট্রিপ মারলাম, বুঝতে পারছেন? বসুন্ধরার ভিতরে যাক একটা পার্সেল পাইছি বনানি, 154 টাকা। এখন যাই, এই জায়গায় অনেকক্ষণ ধরে মনে করেন যে পটল আতাইতাছি, বুঝছেন? এখন এই জায়গাতে তাড়াতাড়ি বাইরাই পার্সেলটা লইয়া বনানি জায়গা। আজকে দিনটা কি পুরো লস প্রজেক্ট নাকি দেখা যাক, শেষ পর্যন্ত থাকেন আপনারাও, আমিও চেষ্টা করি দেখি ইনকামটারে উঠানো যায় কি না। পার্সেল তো নিয়ে নিলাম, এখন একটা ট্রিপ যদি লগে পাইতাম ভালো হইতো। 150 টাকার মধ্যে আবার 20% কাটবো কমিশন, পামু কয় টাকা? আজকে পুরোই লস প্রজেক্ট হয়ে গেল। রাস্তার কি অবস্থা একটু দেখি। রাস্তা তো পুরো ফক ফকে, বনানি পুরো ফক ফকে, কোনো জ্যাম নাই, বেশিক্ষণ লাগবো না যাইতে। চলেন যাওয়া যাক। এখন ট্রিপের আশায় বয়ে লাভ নাই, এমনি বসুন্ধরার ট্রিপ নাই। উঠান ভাই, তখন গাড়িটা ঘুরায় নেই ভাই। ওরে বাবা রে বাবা, যমুনার সামনে তো জ্যাম, ভিতর দিয়ে যেতে হইব। উঠেন। হ্যাঁ, ইন ড্রাইভে একটা কল পাইলাম, বাইরে নিলাম আর কি। 100 টাকা একটা কল ঢুকছে, শাহজাদপুর যাইব। পরে পার্সেলে তো চিন্তা করলাম নিয়ে যাই, শাহজাদপুর নামায়া ওদিক দিয়া গুলশান 2 দিয়া বনানি চলে যান। একটু আগাইলো আর কি, 100 টাকা পাইলাম আর কি, 100 আর 150 250 হয়ে গেল। তো চলেন বাইরে নামায়া একদম ডাইরেক্ট পার্সেল নামায়া তারপরে আসতেছি। ওঠান। আলহামদুলিল্লাহ আর একটা কল পাইলাম ইনড্রাইভে, এটা হচ্ছে এই নতুন বাজার থেকে পাইলাম। তো যাবে হচ্ছে ভাই মহাখালী রেলগেটটা আছে না, রেলগেটটা 114 টাকা ফেয়ার আসছে। তো বাইরে রেলগেট নামায় দিয়া আমি মনে করেন যে ইউটার্নটা নিয়ে বনানী ঢুকে গেলাম। কত 2-3 মিনিট লাগবো মহাখালীর থেকে বনানী যেতে। তো এটাও মেরে দিলাম। যাক এবার একটু পোষাইতেছে। ভাবছিলাম পার্সেল দিয়ে আসবো, কিন্তু আগেই আসা লাগলো। এই কলটা আপনাদের দেখাইলাম, এই কলটা যে নিলাম এটা দেখানো লাগবে না, এর জন্য আগেই আসলাম। চলেন এই বাইরে নামাই, নামায়া তারপরে পার্সেল দিয়া তারপরে আবার ফিরছি। আঙ্কেল একটা পার্সেল পাঁচতলায় আপনার কাছে দিতে বলছে। জি, তো পার্সেল দিয়া দিলাম। এই যে এখন আবার গেছে গা, মোবাইল করে তামসা, লাইট বন্ধ করছি, এখন এটা আবার গেছে। এটা আবার চার্জে লাগায় তারপর এটা আবার আনতে হইব। কত তামসা যে দেখাইবারে ভাই মোবাইল। এখন কিছু খাইতে হইব। হ্যাঁ, খুব খিদা লাগছে খুব, আর গলা মলা পুরো শুকায় গেছে। আগে দাঁড়ান আপনাদের একটু হিসাবটা দেই, ইনকাম কত করলাম এই পর্যন্ত। 210 টাকা। তারপরে বসুন্ধরায় দুইটা ট্রিপ মারলাম 50 50 100। তারপরে এই পার্সেলটা পাইলাম 150, তার 150 না, সরি 160, আরও 10 টাকা যোগ। তারপরে হইতাছে আরও দুটা ট্রিপ মারলাম 215, 115 আর 100 আর কি, 215, 685 টাকা এখন পর্যন্ত ইনকাম। আর ঘড়িতে সময় হইতাছে 4টা 41। যাক চলে, বাইরে এটা বানাইছি দেখি আর 400-500 টাকা মারতে পারি কিনা, মাইরা পরে বাসায় যাবো গা। যেই গরমটা পড়ছিল বাইরে বা, এখন তো আবার একটু রিল্যাক্স আছে, এখন চাইলে চালান যাবে কিন্তু এনার্জি নাই। এখন মনে করেন কিছু খায়াটা একটু এনার্জি বানাই।
এই খিচুড়িটা হচ্ছে বনানীর ভাইরাল একটা খিচুড়ি। আপনারা যদি কখনো বনানীতে আসেন, এটা বনানী ৮ নম্বর রোডে পাবেন। দাম নিবে মাত্র ৬০ টাকা। তো দুপুরে খাবারের জন্য পারফেক্ট একটা খাবার, খুব কম টাকায়। এটা আমি বনানীতে আসলেই খাই। আর হচ্ছে গুলশান একে পাওয়া যায়। গুলশান একে যদিও একটু কম দাম, ওটা ৫০ টাকা নেয়, কিন্তু এখানে দামটা একটু বেশি, ৬০ টাকা।
মামার খিচুড়ি কিন্তু অস্থির। হ্যাঁ, বনানীর খিচুড়ি আর হচ্ছে আপনার গুলশান একে, এই দুইটা জায়গার খিচুড়ি সেই। গুলশান একে 50 টাকা না, আর এখানে নেয় 60 টাকা ডিম খিচুড়ি। এর মধ্যে আবার কাহিনী আছে, যেটা গুলশান একে 50 টাকা বিক্রি করে ওটা মানে খুদের চাল, আর এটা হচ্ছে পোলাওর চাল। পোলাও চাল বলতে ওই যে ভাঙাটা আছে না, ভাঙা পোলাওর চাল, এই অর্ধেক যেটা ওইটা আর কি। উঠেন বড় ভাই, বনানী হয়ে যাই, এন্দা ফাঁকা আছে রাস্তা। বনানী সুপার মার্কেট থেকে এক ভাইরে পাইলাম, বাইরে নিয়ে যাচ্ছি আপনার আবুল হোটেল। তো এটার ভাড়া নিলাম হচ্ছে 150 টাকা। কন্ট্রাক্টে ট্রিপটা নিছি। দূরত্ব দেখাচ্ছে 7.5 কিলোমিটার আর সময় লাগবে 20 মিনিট। রাস্তা ফাঁকা আছে, গুগল ম্যাপ চেক দিয়ে দেখলাম রাস্তা একেবারেই ফাঁকা। তো চলেন যাই, বাইরে আগে নামাই, পরে ফিরছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাইরে নামায় দিলাম। ওরে মানি ব্যাগ করে আই, দূর ব্যাগ আছে, মানি ব্যাগ রাখার লাগে কত সুন্দর আমার একটা ব্যাগ। এখন ঘটনা যেটা হয়েছে, আমার যে ঘুমে ধরতাছে বাইরে ভাই, কঠিন ঘুমে ধরতাছে। খাইলাম না বনানীতে, এই জন্য কঠিন ঘুমে ধরতাছে। এমন কি বাসায় যাবো না কি করবো বুঝতেছি না। না বাসায় যাবো না, 1000 তো হয় নাই। 1000 মারার আগে যদি বাসায় যাই মান সম্মান কিছু থাকবো আমার? এক কাপ চা খাই, চা খায়া শরীরটার একটু গরম করি, ঘুমটার একটু কাটাই, দেখি কি করা যায়। আবুলেটের এইখানে বসে ছিলাম প্রায় 40 মিনিট, কোনো ট্রিপ পাইতাছি না, কলও নাই, কিছুই নাই, ট্রিপ মারার মুড নাই। এখন আমি ডিরেক্ট যাইতাছি বাসায়। আজকে পুরাই লস প্রজেক্ট। আজকে ইনকাম করছিল টোটাল 840 টাকা, সময় লাগছে আজকে 5 ঘন্টা, এখন অলমোস্ট 6টা বাজতেছে। আজকে আসলে লস প্রজেক্ট। যাই হোক আলহামদুলিল্লাহ, যা দিছে আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা তো মনে করেন পাঠাওতে অনেক ইনকাম, অনেক ইনকাম, খালি প্রতিদিন 2000 2500 রাজু ভাই কামায়, হ্যাঁ সেই ইনকাম। ভাই খারাপ সময়ও আছে, এখন হচ্ছে খারাপ সময়। এই যে মোবাইলের ডিসপ্লে আবার গেছে গা, তাহলে এখন হচ্ছে এই যে খারাপ সময়, পাঠাতে ইনকামও আছে, আবার মনে করেন ইনকাম যে দেখবেন যে হঠাৎ করে ইনকাম নাই। তো আজকে সেই দিনটাই গেল আমার। সব কিছু মিলায় জিলাই চলতে হবে, এটাই হচ্ছে Rideshare. আসলে যতই এক্সপিরিয়েন্স থাকুক মাঝে মাঝে আসলে এক্সপিরিয়েন্সও কাজ হবে না যদি ট্রিপ না থাকে, বুঝছেন? বিষয়টা হচ্ছে এইটা। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখে রাইড শেয়ারে আসতে চান ভাই, একটু ভেবে চিনতে একটু প্র্যাকটিক্যাল দেখেন, বাস্তবতা আসলে অনেক কঠিন ভাই, বুঝছেন? ইনকাম আছে কিন্তু এই যে আবার ইনকাম নাই। দেখেন এই যে ইনড্রাইভে একটা ভাড়া আসছে 28 কিলোমিটার ভাড়া দেখাইতেছে 240 টাকা। এই অবস্থা হলো ইনড্রাইভের ভাড়া, শেষরা ভাড়া। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন, সম্পূর্ণ ব্লগটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।